শুভ সকাল বন্ধুরা। তো আজকে পনেরোই আগস্ট পালন করে আসলাম নেতাজি নেতাজি নাকি নেতাজি তো
না না, আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ স্বাধীনতা, সরি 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 স্বাধীনতা দিবস পালন করে আসলাম। তো আজকে ভিডিও দেখাবো না, তাও একটা শর্ট ভিডিও দেখাচ্ছি। আজকে দেশি মুরগি রান্না হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, কষা কষা। আমরা আগেকার মানুষ তো বন্ধুরা, তো মাঝে মাঝে ভুল ভুল হয়ে যায়, কিন্তু আপনারা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, অবশ্যই ক্ষমা করবেন কাকিমাকে। তো দেখুন দেশি মুরগির কষা, কষা খেতে দারুণ লাগে। এই যে বন্ধুরা রান, একটা খাবে আমার ছেলে, একটা রান খাবে আমার ছেলে, এই যে, আর একটা রান খাবে আমার সোনা দাদা। দুটো রান আছে, দুজনেই খাবে। আমাদের বাড়িতে দুজনই প্রিয়। প্রথমে তারপরে মাংস আমরা খাবো। মাংসটা কষা কষা হয়েছে বন্ধুরা। আর আজকে ঢালা দেখাবো না, প্রথম থেকে দেখালাম না কেন, এর আগেবার অনেকবারই আমি ভিডিও করেছি দেশি মুরগি। তো আজকে কষা কষাই দেখালাম ছোট্ট করে। দেখুন বন্ধুরা কষা হয়ে গেছে। আর এবারে আমি কড়াইয়ে রেখে দেবো। আজকে আর ঢালাঢালি করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আলুও দেবো না, আলু ছাড়া দেশি মুরগির কষা, দেশি মুরগির কষা।